হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন Siddikji Online চ্যানেল। আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এসেছি। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের সাধারণ জনগণের জন্য অনেক ধরনের প্রকল্পের আয়োজন করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের সাধারণ জনগণ নানাভাবে উপকৃত হয়েছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরও একটি নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের নাম হচ্ছে প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা বা প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের সাধারণ জনগণের উদ্দেশ্যে জানানো হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে দেশের সাধারণ জনগণ ৩০০ ইউনিট বিদ্যুৎ ফ্রি পাওয়ার পাশাপাশি ভর্তুকি হিসাবে কিছু টাকাও পেয়ে যাবে। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিজলি যোজনা কেন্দ্রীয় সরকারের একটি নতুন প্রকল্প, যার মাধ্যমে দেশ জুড়ে প্রায় ১ কোটি পরিবারকে ৩০০ ইউনিট পর্যন্ত ফ্রিতে বিদ্যুৎ সরবরাহ করা হবে। এছাড়া এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে সৌরশক্তির ব্যবহারকে বাড়িয়ে তোলা। সরকারের তরফ থেকে এই প্রকল্পের জন্য প্রায় ৭৫,০০০ কোটি টাকা বেশি বিনিয়োগ করা হয়েছে। এই প্রকল্পের জন্য আবেদনকারীর আবেদন গ্রহণ করা হলে আবেদনকারীর বাড়ির ছাদে একটি সোলার প্যানেল বসানো হবে। এই সোলার প্যানেল বসানোর কারণে যেমন লোডশেডিং থেকে চিন্তামুক্ত থাকা যাবে, সেরকম বিদ্যুৎ বিলের পরিমাণও কমবে। এছাড়াও এই সোলার প্যানেল একবার বসাতে পারলে এর ২৫ বছর পর্যন্ত কর্মক্ষমতা থাকবে। এর ফলে এর মাধ্যমে এসি, টিভি, ফ্রিজ, বৈদ্যুতিক গাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু চার্জ করা যাবে। এই প্রকল্পের সুবিধা পেতে গেলে গ্রাহকের বাড়িতে অবশ্যই কংক্রিটের ছাদ হতে হবে। এছাড়াও এই প্রকল্পের সুবিধা পেতে গেলে বাড়িটি একক মালিকানাধীন হতে হবে। কোনো আবাসন কিংবা একাধিক মালিকানাধীন বিশিষ্ট বাড়ি হলে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না।
1 কিলোওয়াট সোলার প্যানেল বসানোর জন্য প্রায় 8 থেকে 10 স্কোয়ার মিটার জায়গার প্রয়োজন হবে, যা দিনে প্রায় 4 থেকে 5 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা রাখবে। ভর্তুকির পরিমাণ। প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার মাধ্যমে গ্রাহকরা 300 ইউনিট বিদ্যুৎ বিনামূল্যে পাওয়ার পাশাপাশি কিছুটা পরিমাণ ভর্তুকিও পাবেন। কোনো ব্যক্তি যদি নিজের ছাদে 2 ওয়াট সোলার প্যানেল বসাতে চান, তবে তার সর্বমোট খরচ হবে প্রায় 47,000 টাকা। সরকারের বক্তব্য অনুসারে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তির সোলার প্যানেল বসানোর জন্য 47,000 টাকা খরচ হয়, তবে সরকারের তরফ থেকে 18,000 টাকার মতো ভর্তুকি হিসাবে দেবে, আর বাকি 29,000 টাকা গ্রাহককে নিজেকে খরচা করতে হবে। জানা যাচ্ছে, 2 ওয়াট ক্ষমতা সম্পন্ন সোলার প্যানেল বসানোর জন্য প্রায় 130 বর্গফুট জায়গার প্রয়োজন হবে। জানা যাচ্ছে, এই সোলার প্যানেলের মাধ্যমে যদি কোনো পরিবার বিদ্যুতের চাহিদা মেটায়, তবে সেক্ষেত্রে বছরে প্রায় 4,700 টাকার মতো তার সাশ্রয় হবে। এই পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টসের প্রয়োজন এবং কিভাবে আপনারা আবেদন করবেন? ইচ্ছুক গ্রাহকদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে। রেজিস্ট্রেশন করার জন্য গ্রাহকের নাম, মোবাইল নাম্বার, রাজ্য, জেলা এবং বিগত 6 মাসের ইলেকট্রিক বিলের ছবি, ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানির নাম, কনজিউমার নাম্বার এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি, এছাড়াও কংক্রিটের ছাদের ছবি ইত্যাদি প্রয়োজন হবে। রেজিস্ট্রেশন করার পর মিনিস্ট্রি অফ রিনিউয়েবল এনার্জি এর তরফ থেকে গ্রাহকদের বাড়িতে এসে সোলার প্যানেল বসানোর জায়গাটি প্রথমে পর্যবেক্ষণ করবে। সমস্ত দিক ঠিকঠাক থাকলে, অর্থাৎ ছাদের এরিয়াটি সোলার প্যানেল বসানোর উপযুক্ত হলে গ্রাহক সোলার প্যানেল বসাতে পারবে। এই হলো আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনি যদি চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।